প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের পঁচিশ পৃষ্ঠার lesson five the best friend এই যে প্যাসেজটি রয়েছে, আমরা এই প্যাসেজটির বাংলা অর্থ সহ সম্পূর্ণ প্যাসেজটি বি কলাম এখানে একটি টেবিল রয়েছে, এখানে এটার অ্যান্সার, সি কলামের অ্যান্সার, অর্থাৎ এই যে টোটাল লেসন ফাইভের যতগুলো কাজ রয়েছে সবগুলো বাংলা অর্থ সহ তোমাদেরকে পড়ে বুঝিয়ে দিব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পাঠটি হলো মূলত বেস্ট ফ্রেন্ড, প্রিয় বন্ধুকে নিয়ে। তো এখানে বলছে read the Flora read what Flora said to Farabi and then read the story. Flora ফারাবিকে কি বলল এবং তা পড়ো এবং পরবর্তীতে গল্পটি পড়ো। আচ্ছা যাই হোক, আমরা গল্পটা পড়ি। Don't be sad Farabi and don't think seriously about what your friend Harun did. Farabi, তুমি দুঃখ পেও না এবং তোমার বন্ধু হারুন যা করেছে সে সম্পর্কে বেশি চিন্তা করো না। I know the story about friend. আমি বন্ধু সম্পর্কে একটি গল্প জানি। লিসেন, শুনো। Two friend were walking through a desert. দুজন বন্ধু একটি মরুভূমি দিয়ে হাঁটছিল। After a while they had quarrel and one friend slapped the other. কিছুক্ষণ পর তাদের মধ্যে ঝগড়া হলো এবং এক বন্ধু অপর বন্ধুর গালে একটা থাপ্পড় মারলো। খুব ইন্টারেস্টিং একটি গল্প, মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? বন্ধুদের সাথে কখনো এমন ধরনের কাজ করবে না। ক্লাস শেষে অবশ্যই কমেন্ট করে জানাবা তোমার এমন কোনো বন্ধু আছে কিনা, ঠিক আছে? গল্পটা পড়ো, খুব মজার একটি গল্প। The friend who got slapped was Harun. যে বন্ধুকে থাপ্পড় খেলো সে মনে কষ্ট এবং আঘাত পেল। যে বন্ধু থাপ্পড় খেলো সে মনে কষ্ট এবং আঘাত পেল। But without saying anything he wrote the sand. কিন্তু কোনো কিছু না বলেই সে বালির উপর লিখল, Today my best friend slapped me in the face. আজ আমার সবচেয়ে ভালো বন্ধু আমার গালে থাপ্পড় বসিয়ে দিল। They kept walking until they found an oasis. একটি মরুদ্যান না পাওয়া পর্যন্ত তারা হাঁটতেই থাকলো। There they decide to take a bath. সেখানে তারা গোসল করার একটা সিদ্ধান্ত নিল। The one who was slapped before got stuck in the quicksand and started going down. যে বন্ধু পূর্বে থাপ্পড় খেয়েছিল সে চোরাবালিতে আটকে গেল। যে বন্ধু থাপ্পড় খাইছে, অর্থাৎ যাকে থাপ্পড় মারা হয়েছে, বেচারা কি করলো? বালুতে আটকে গেল এবং ডুবে যেতে শুরু করলো। ঠিক আছে, কারণ ও তো গালে ব্যথা পাইছে তো হয়তো মেবি। আচ্ছা, but the his friend saved, কিন্তু তার বন্ধু তাকে কি করলো? সেভড, রক্ষা করলো। After he was saved he wrote on stone. রক্ষা পাওয়ার পর সে কি করলো? পাথরের উপর লিখলো। আচ্ছা দেখো তো গল্পটার এই জায়গায় তোমরা বুঝছো, একটু আগে ওই তাকে ঝগড়া লাগার পর ওই বন্ধু তাকে মারছিল না? তো মারার কথা, মারছে, এখন তাহলে তুমি তাকে মারলে একটু আগে, এখন তুমি তাকে বাঁচাইলা কেন বলো তো? আচ্ছা গল্পের পরের অংশ পড়ো, খুবই interesting. The friend who slapped and saved my best friend asked, after hurt you, you will wrote in the sand and now you wrote on stone. যে বন্ধু তাকে থাপ্পড় মেরেছিল এবং তার বন্ধুর জীবন বাঁচালো, সে জিজ্ঞেস করলো, আমি তোমাকে থাপ্পড় মারার পর তুমি বালির উপর লিখেছিলে, এখন তুমি পাথরের উপর লিখলে, হোয়াই, কেন? প্রথমবার থাপ্পড় মেরেছিলাম তুমি বালুতে লিখলে, আমার বন্ধু আমাকে মারলো। দ্বিতীয়বার যখন তোমার জীবনটা বাঁচালাম তখন তুমি কেন কি করলা, বালিতে না লিখে তখন তুমি পাথরে কেন লিখলা? দুইবারে সেই লিখলো। এখন ওর জানতে ইচ্ছে করলো আর কি যে কেন তুমি এই কাজ করলে। The other friend replied, when someone hurt us we should write it down in the sand. অন্য বন্ধু তখন যেই মায়ের খাইলো সে জবাব দিল, যখন কেউ আমাদের আঘাত করে আমাদের উচিত বালির উপর লিখে রাখা। আমাদের উচিত কি বালির উপর লিখে রাখা। The wind can erase away, বাতাস এটিকে সহজে কি করে মুছে ফেলবে, কারণ বন্ধু বান্ধবের মধ্যে ঝামেলা হবেই, সে আঘাতটা যেন মুছে যায়। But when someone does something good for us we should engrave it on stone. কিন্তু যখন কেউ আমাদের ভালো কিছু করবে আমাদের উচিত তা পাথরের বুকে খোদাই করে লেখা। So no wind can erase it, যাতে কোনো বাতাস এটাকে মুছে ফেলতে না পারে। এতটুকু পরে তুমি কি বুঝছো বলো তো ভাইয়া? মানে এখানে বলা হয়েছে যখন আমাদের বন্ধু বান্ধব আমাদের মধ্যে ঝামেলা হতেই পারে, কেউ যদি আমাদেরকে আঘাত করে সেটা সাময়িক, সেটা আমরা বালুর মতো বালুতে লিখবো যাতে করে এটা মুছে যায়, কোনো সমস্যা নেই। বাট কোনো বন্ধু আমাদেরকে যদি কখনো হেল্প করে সেটা সারা জীবন মনে রাখবো এবং সেটাকে এমনভাবে খোদাই করব, পাথরের মধ্যে লিখবো যাতে বাতাসও এটাকে কী করতে মুছতে না পারে। বুঝতেছো তো গল্পটা? হ্যাঁ। Do you know the moral of the story? তুমি কি এই গল্পটির নৈতিকতা বা নীতি কথাটি জানো? ফ্লোরা আস্কড, ফ্লোরা জিজ্ঞেস করল।
Farabi nodded and smiled. Yes, we should forget our hurts, but remember our good deeds forever. Farabi মাথা নাড়ালো এবং হাসলো, হ্যাঁ, আমাদের উচিত আঘাতগুলো ভুলে যাওয়া, কিন্তু কাজগুলো চিরদিন স্মরণ করা। আচ্ছা শিক্ষার্থীরা, এই তো এই যে ক্লাসটা পড়লা, এটা পড়ে কিন্তু এখানে পড়ার থেকে অনেক কিছু শেখারও আছে এবং বোঝার আছে। বাস্তব জীবনে আমাদের মধ্যে অনেক বন্ধুত্বের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা কি করবা, ওই ছোটোখাটো ভুলগুলোকে সবসময় ভুলে যাবা, তার ভালো দিকগুলো সবসময় মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে কিছু match the word phrase with their meaning, শব্দ বা শব্দগুলোকে তাদের অর্থের সাথে মিল করব। তো এখানে দেওয়া আছে যেমন হার্ট আঘাত করা, ওসিস মরুদ্যান, কুইকস্যান্ড চোরাবালি, ইরেজ মুছে ফেলা, এনগেভ খোদাই করা, ঠিক আছে? এগুলো মিলেবা। তো দেখো কোনটার সাথে কোনটা মিলবে, দেখো এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। Okay, an area in a desert where there are water plant, মরুভূমি একটি হালকা যেখানে উদ্ভিদ ইত্যাদি থাকে। বি নাম্বারের সাথে দুই নাম্বারের সাথে বি নাম্বার হবে এখানে রিমুভ সামথিং। আচ্ছা, এগুলো অর্থ সহকারে তোমরা একটু পড়ে নাও, এই যেখান থেকে ভালো করে পড়বা, পড়তে পারবা তো সবাই? পড়বা। কোনটার সাথে কোনটা মিলবে এটা স্যার একটু তোমাদেরকে এখানে দেখাই দিচ্ছি। এই যে অ্যান্সারটা এখানে দেওয়া আছে, এর সাথে ডি, একের সাথে ডি, এরপরে দুইয়ের সাথে এ, তিনের সাথে ই, এরপরে ই, এরপরে বি, এরপরে সি। আর তোমরা অর্থটা পড়লেও এমনিতে পারবা। এরপরে কিছু প্রশ্ন রয়েছিল জানো, প্যাসেজের মধ্যে বলা হয়েছিল discuss the group, write answer the question, দলবদ্ধভাবে আলোচনা করা এবং প্রশ্নগুলো উত্তর লেখাও। Why should we forgive this hurt, যারা আমাদের আঘাত করে তাদেরকে আমরা ক্ষমা করে দেই বা দেওয়া উচিত কেন এ বিষয়ে। তো দেখো প্রথম প্রশ্ন, do you think should forgive those hurt us, তোমরা কি মনে করো যারা আমাদের আঘাত করে তাদেরকে আমাদের ক্ষমা করে দেওয়া উচিত? মামুন বলছে ইয়েস অফকোর্স, হ্যাঁ অবশ্যই। মান্না বলছে why do you think so, তোমরা কেন এমনটি মনে হয়, তোমার কেন এমনটি মনে হয়? মামুন বলছে forgiveness is a great virtue, ক্ষমা একটি মহৎ গুণ। Allah forgive those who forgive other, Allah তাদেরকে ক্ষমা করে দেন যারা অন্যদেরকে ক্ষমা করেন। Latika, and we should give his give his her chance to correct himself, এবং আমাদের উচিত তাদেরকে একটা সুযোগ দেওয়া যাতে নিজেদের সংশোধন করতে পারে। এরপর হচ্ছে এ বলছে it develop কি বলছে mutual mutual understanding and strengthens social bondage. এটি পারস্পরিক বোঝাপড়া উন্নয়ন ঘটায় এবং সামাজিক দৃঢ়তা তৈরি করে, ঠিক আছে? তো এইভাবে তোমরা এই সম্পূর্ণটা পড়ে নিবে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল, সেটার লিঙ্ক প্রথম কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। ধন্যবাদ।